আজ আমি আপনাদের বলবো আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা ঘটনাটি আমার সাথে দুই সালে ঘটে আর দুই হাজার তেরো সালের নয় মে আমাকে অ্যাসিড ঘটনার শুরু থেকেই বলি ধৈর্য সহকারে শুনুন আমার জন্ম উনিশশো সালে ছোটবেলা থেকে খুব সুন্দরী যা বলার মতো না আমাকে যে কেউ দেখলে ক্রাশ খাবে কিন্তু আমি যথেষ্ট সুন্দরী হওয়া সত্ত্বেও আমার আরো সুন্দরী হওয়ার ইচ্ছে সব সময় ছিল মানুষের জাত আমি তো থাকবেই মোটামুটি মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম আল্লাহর রহমতে বাবা কখনো অভাব বুঝতে দেয়নি আমার বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ডে যখন আমার বয়স সতেরো তখন আমার বিয়ে হয় তখন দুই হাজার সাল আমার বিয়ের সময় আমার মনটা এতটা ভালো ছিল না কারণ তখন আমার পছন্দের নায়ক মান্না মৃত্যুবরণ করেন সেটা আমার বিয়ের আগে আমি মান্নাকে অনেক পছন্দ করতাম আমার বিয়ে হয় চট্টগ্রামের বায়োজিদে আমার বর ছিল প্রবাসী বিয়ে তিন মাস পর প্রবাসে চলে যায় আমার শ্বশুর বাড়িতে আমার এক দেবর দুই ননদ ছিল আমার স্বামী বড় ছিল আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন আমার বিয়ের আগে ননদ বিবাহিত ছিল বলে রাখি বিয়ের এক বছর পর আমি আমার দেবরকে দেখি কারণ সেও প্রবাসী ছিল আমার বিয়েতে সে আসেনি আমার বিয়ের এক বছর পর সে দেশে আসে সুখে দুঃখে ভালোই যাচ্ছিল আমার সংসার আমার বড় আমার ভালোবাসত কিন্তু সে আমাকে বিদেশ থেকে ফোন দিত দশ দিন বা পনেরো দিন পর পর আমার কাছে খারাপ লাগলেও আমি মেনে নিতাম কারণ কারণ হলো প্রবাসে আছে হয়তো বিজি আছে আমার ননদরাও আমায় তেমন জ্বালাতো না খুব ভালো ছিল মাঝে মাঝে আসতো আমি তাদের যথেষ্ট আদর করতাম আমার বর একটু কৃপণ টাইপের ছিল টাকা পয়সা তেমন দিতে চাইতো না সংসার খরচের জন্য যা দিত আমিও টেনে টুনে চলতাম এমন দেখা যেত আমাকে মাসে পাঁচ হাজার টাকা দিছে কারেন্ট বিল বা অন্যান্য আনুষঙ্গিক খরচ বাদে আমার কাছে দুই হাজার বা আড়াই হাজারের মতো থাকতো তো আমার ননদরা আসলে আমি সেটারও বাজার করে ফেলতাম মাস শেষে আমাকে ভাতে মরতে হতো তখন আমি হয় ননদের বাড়ি চলে যেতাম না হলে বাপের বাড়ি আর এটাতেও বর রাগ করতো আবার টাকাও দিতে চাইতো না খুব বাজে ব্যাপার ছিল আমার বিয়ের এক বছর পর আমার দেবর আসে বিদেশ থেকে আমার জন্য একটা চেইন আনে আমার দেবর আসার পনেরো দিন পর আমার বর আসে তখন দেবরকে বিয়ে করতে বলে কিন্তু দেবর কোনো রকমেই রাজি হয় না সে নাকি আরও পরে বিয়ে করবে দেবর বয়সে আমার বড় ছিল তাকে আমি ভাইয়া ডাকতাম আর সেও দুই হাত ভোরে বাজার করত। সে আবার কৃপণ ছিল না কিন্তু শুরু থেকে দেবর আমার দিকে কেমন করে যেন তাকাত কিন্তু সেটাতে কোনো খারাপ নজর ছিল না আমার বর তিন মাস পর চলে যায় এর মধ্যে দেবর যায় না সে নাকি পাঁচ মাস দেশে থাকবে বলে রাখি আমার বর ঘরে এক খালা শাশুড়ি রেখে যায় কারণ আমি একা থাকতাম আর দূর সম্পর্কের খালা শাশুড়িটাও কেউ ছিল না তাই দেবর একদিন আমাকে বলে যে সে নাকি আমাকে ভালোবাসে কিন্তু সেটা আমি মেনে নেয়নি এরপর থেকে দেবর পাগলামি আমি শুরু করতো বলে রাখি আমাকে ভালোবাসি বলার আগে থেকে দেবর আমি যা খেতে চাইতাম তাই আনতো এমনকি আমাকে জামা কিনে দিত দেশে আসার পর সে পাঁচ ভরির মতো অলঙ্কার আনে সে পুরোটাই আমাকে দিয়ে দেয় রাখতে দেয় কিন্তু পরে বলে তোমাকে ভালো রাখছে তাই তোমাকেই দিলাম বর চলে যাওয়ার পরের মাসে আমার পিরিয়ড হয় সেটা আমি কাউকে বলিনি যে আমার পিরিয়ড হয়েছে কিন্তু এর পরে দুই মাস আমার পিরিয়ড হয় না টেস্ট করলে পজিটিভ আসে আমি ভয় পেয়ে যাই এ বাচ্চা কার কারণ অনেক সময় দেখা যায় জিনের বাচ্চাও মানুষের পেটে থাকে আমি কাউকে বলি না চুপচাপ থাকি একদিন এক হুজুরের কাছে যাই কারণ জিনের বাচ্চা হলে সমস্যা আমরা গ্রামের মেয়ে জিনভুতি বিশ্বাস আমরা করি তখন আমি হুজুরকে সব বলি হুজুর বলে পরের দিন আসতে সেদিন রাতে দেবর বলে কালকে হুজুরের কাছে তুমি যাবে না বাচ্চাটা আমার আমি হতবাক হয়ে বলি আপনি কি পাগল কিভাবে সম্ভব আর তাছাড়া আমি আপনার বড় ভাইয়ের বউ আমি তোমায় ভালোবাসি এটাই সত্যি তোমার প্রতি আমার ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই বিশ্বাস করো আর তোমার গর্ভের সন্তানটা আমার আমার ভাইয়ের না সেটা একশো পার্সেন্ট শিওর আমি মাথা ঘুরিয়ে পড়ে গেলাম বলে রাখি আমার খালা শাশুড়িটা বাসায় ছিল না ওনাকে আমার দেবর চালাকি করে সরিয়ে দিয়েছে আমার যখন হুশ আসলো দেবর আমাকে যত্ন সহকারে খাওয়াই দিল আমি খেতে চাইলাম না আসলে আমি ব্যাপারগুলো মানতে পারছি না আমি আমার জামাইকে অনেক ভালোবাসি আমার দেবর তখন আমার পা ধরে মাফ চাইলো তার কৃতকর্মের জন্য আর বললো তুমি বাচ্চাটা নষ্ট করো না বাচ্চার কোনো দোষ নেই আমি তাকে বললাম বাচ্চা আমার জামাইয়ের তখন সে বলল আমার ভাই থাকাকালীন আমি তোমাদের দুধের মধ্যে বাচ্চা না হওয়ার পিল মিশিয়ে দিতাম প্রতিদিন আর তাই প্রতিদিন দুধ আনতাম আর তোমাদের খাওয়ার জন্য জোর করতাম ভাই যাওয়ার পর তোমার খাবারে ঘুমের ওষুধ দিতাম আর তোমার সাথে শারীরিক সম্পর্ক করতাম আমি তোমায় ভালোবাসি আর তোমার ভালোবাসার কাঙাল আমি তাই বাধ্য হয়ে এটা করেছি যাতে তুমি আমার কাছে ধরা দাও আমি তার কথা শুনে হতবাক আর এইটা কি জীবন আমার আমি ওই সময়টাতে কি করব ভেবে পাচ্ছিলাম না পরের দিন আমি আর হুজুরের কাছে গেলাম না আর কারো কাছে ব্যাপারগুলো বললাম না আর ওই দিন থেকে আমি খাবার খেতাম খুব সাবধানে আমি তখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম আমার মনে হতো আমি গলায় দড়ি দিয়ে মরে যাই আমি আমার জামাইয়ের সাথে অন্যায় করছি এমন মনে হতো একদিন রাতে হতাশায় আর থাকতে না পেরে গলায় দড়ি দেই কিন্তু আমার শাশুড়ি আমায় দেখে ফেলে আমার দেবরকে ডাকে আর তার আমায় বাঁচায় সময় যাচ্ছিল আর আমি চার মাসের গর্ভবতী দেবর যত্নের কোনো কমতি রাখে না বরকে তখনও বলিনি আমি গর্ভবতী দেবর আর বিদেশে যায় না সে নাকি আর বিদেশে যাবে না কারণ হলো সে আমাকে নিয়ে দূরে ঘর বাঁধবে না হলে বাচ্চা হলে সে নাকি বাচ্চা নিয়ে চলে যাবে ননদরা বুঝতে পারে আমি গর্ভবতী তারা খুশি হয় আর আমার জামাই রাগ করে কারণ তাকে আমি বলিনি অন্য কারো মুখ থেকে শুনতে হয় সেজন্য আমি পাঁচ মাসের সময় বাপের বাড়ি চলে যাই সব সময় মনমরা হয়ে থাকি কী করবো বুঝতেছিলাম না আমার দেবর দুই দিন বাদে বাদে আমাকে দেখতে আসতো আমার জামাই বাপের বাড়ি যাওয়াতে টাকা দেওয়া বন্ধ করে দিল কারণ বাপের বাড়ি আছি বাপেই সব খরচ দিবে তাই আপনাদের তো আগেই বলেছি আমার বর কৃপণ টাইপের আমার দেবর আমার সমস্ত খরচ দিত সে আমার বাপের বাড়ি আসলে আমি লুকিয়ে থাকতাম ঘৃণায় তার সামনে যেতে ইচ্ছে করতো না আমার বাবা ওই সময়টাতে অনেক সমস্যায় পড়ে আমার দেবর তখন প্রায় তিন লাখ টাকার মতো দিয়ে সাহায্য করে দেখতে দেখতে ডেলিভারির সময় আসলো সিজার হবে ডেলিভারি চার দিন আগে দেবর চলে আসলো সে ওই সময়টাতে এত কেয়ার করতো যা আমি আমার জামাইয়ের থেকেও পাইনি সবাই মনে করত ভাই বোনের মতো সম্পর্ক তাই ডেলিভারির দিন আমার দেবর আমার হাত শক্ত করে ধরে রেখে পাগলের মতো করেছে। আমায় সাহস দিয়েছে বাবা মা বলেছে সে নাকি নামাজের বিছানায় বসেছিল অবশেষে ছেলে বাবুর মা হলাম প্রথম আমার দেবর আমার বাবুকে কোলে নেয় মুখ দেখে একটা সোনার চেইন দেয় পারিবারিক এক সমস্যার কারণে বাবু হওয়ার দশ দিন পর আমি শ্বশুরবাড়ি চলে আসি